নমস্কার, কেমন আছেন সবাই? Meghnanda Diary-র আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকের রেসিপিটির নাম চিচিঙ্গার ঝাল। দেখুন চিচিঙ্গাগুলো আমি কেমন করে কেটে নিয়েছি। এরকম ডুমো ডুমো করে চিচিঙ্গাটা কাটবেন আর ভেতরের বীজগুলো ফেলে দেবেন। আর একটা পেঁয়াজ এরকম কুচি করে নেবেন। এরকম কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার চিচিঙ্গাটা আমি একটু ভেজে নেব। একটু লবণ, একটু হলুদ দিয়ে দেব। দেখুন ভাজাটা হয়ে এসছে। এবার ভাজাটা আমি উঠিয়ে নেব। এবার কড়াতে এই তেলের মধ্যে এই যে পেঁয়াজ কেটে রেখেছিলাম আমি, এই পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা মশলা বানিয়ে নেব। কি মশলা বানাচ্ছি দেখুন। একটু পোস্ত দিলাম, এখানে একটু সর্ষে দেবে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। মশলাটা দেখুন গুলে নিয়েছি মিক্সিতে। এই মশলাটা এখন দিয়ে দেবো। সর্ষে পোস্ত বাটাটা এখন দিয়ে দিলাম। এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, লবণ দিলাম, স্বাদ মতো লবণ দেবেন, হলুদ দিলাম, চিনি দিলাম। এবার নেড়ে চেড়ে এটাকে একটু কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার ভাজা ভেজে রাখা চিচিঙ্গাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করব। আর এর মধ্যে অল্প জল দিয়ে একটু ঢাকা দেব। এটা দেখুন হয়ে এসছে। এবার এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দেবেন। আর একটু ওপর দিয়ে কাঁচা তেল দিয়ে আমি নামিয়ে নেব নাড়াচাড়া করে। চিচিঙ্গার ঝাল আপনারা করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।